তোরে না চুদ মামলা তুলবি না তুই কস, তোরে না মামলা তুলবি না তুই। বাংলাদেশের আইন কতটা জঘন্য হইলে এর মতো একটা মহিলা ধর্ষণ মামলা আমাকে দিতে পারে। তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই? স্টুপিডের বাচ্চা, জানোয়ারের বাচ্চা।
এখন পর্যন্ত মোট তিনটি বিয়ে করেছেন ব্লু ফেরি লায়লা। আঠারো বছর বয়সে এই tiktoker প্রথম বিয়ে করেন সেনাবাহিনীতে কর্মরত এক কর্নেলকে। এই ঘর আলো করে জন্ম নেয় এক কন্যা সন্তান। এর কয়েক বছর পর লায়লার কর্নেল স্বামী জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে দক্ষিণ সুদান চলে যান। লায়লার মা তখন সদ্য বিধবা, স্বামীর শোকে রীতিমতো অসুস্থ হয়ে পড়েছেন। এমন অবস্থায় লায়লা স্বামীকে ছেড়ে মায়ের সেবা যত্ন করাকেই উচিত কাজ বলে মনে করেন। এভাবেই কেটে যায় প্রায় একটা বছর। লায়লার স্বামী তখন লায়লাকে ছেড়ে আরেকটা বিয়ে করার সিদ্ধান্ত নেন। প্রথম স্বামী ছেড়ে দিলে কিছুটা ভেঙে পড়েন লায়লা। একমাত্র মেয়েকে নিয়ে স্বপ্ন দেখেন নতুন করে লড়াই করার। এমন সময় লায়লার মা দ্বিতীয়বারের মতো লায়লার বিয়ে ঠিক করেন। এবারে স্বামীও একজন সেনাবাহিনী কর্মকর্তা। এই ঘর আলো করে জন্ম নেয় লায়লার দ্বিতীয় কন্যা। ছোটবেলা থেকেই এই বাচ্চাটি অটিজম, স্লিপ ডিসঅর্ডার, এই ডিএসডি সহ নানা জটিল রোগে আক্রান্ত, জানিয়ে লায়লার জীবনে শুরু হয় নতুন বিপত্তি। বাংলাদেশের সব কয়টা বড় হাসপাতালে এই বাচ্চার চিকিৎসা করালেও কোনো লাভ হয়নি। এমন অবস্থায় পৃথিবীতে ধেয়ে আসে করোনা মহামারী। লায়লার শাশুড়িও আক্রান্ত হন মরণঘাতী ভাইরাসটিতে। লায়লার স্বামী তখন লায়লা ও তার কন্যাকে ছেড়ে মায়ের কাছে চলে যান। এর প্রায় দেড় বছর পর দ্বিতীয় স্বামীর সাথেও লায়লার ছাড়াছাড়ি হয়ে যায়। দুই স্বামীর ঘর করতে না পেরে রীতিমতো ভেঙে পড়েন লায়লা। নতুন করে বিয়ে করার কথা ভাবতেও ভয় লাগে তার। দুই মেয়েকে নিয়ে বেঁচে থাকার স্বপ্ন দেখেন তিনি। এমন সময় পরিচয় হয় tiktoker প্রিন্স মামুনের সাথে। দুই হাজার আঠারো সালে এক বিকেলে ঢাকার অদূরে তুরাগ নদীর পাড়ে মামুনকে নিয়ে ঘুরতে যান লায়লা। এ সময় একটি নৌকায় উঠে অসামাজিক কর্মকাণ্ডে জড়িয়ে পড়েন দুজন। পরে সেখানকার স্থানীয় বাসিন্দারা হাতে নাতে দুজনকে ধরে ফেলেন। উপায় না পেয়ে মামুন লায়লাকে মা বলে সম্বোধন করতে থাকেন। তারপরেও শেষ রক্ষা হয় না। তারপর তারা একটি কিশোর গ্যাংকে মোটা অঙ্কের টাকা দিয়ে সেখান থেকে চলে আসেন। এরপর থেকেই লায়লার বাড়িতে গিয়ে থাকতে শুরু করেন প্রিন্স মামুন। এরপর প্রিন্স মামুনের নজর পড়ে লায়লার টাকা পয়সার উপর। দুই হাজার বাইশ সালে লায়লা ও মামুন একে অপরকে ভালোবেসে কাজে ডেকে নিয়ে এসে মুসলিম রীতি মেনে বিয়ে করেন দুজন। তৃতীয় স্বামী হিসেবে মামুনকে মেনে নেন লায়লা। একই ছাদের নিচে সংসার শুরু করেন দুই tiktoker. কিন্তু এই সংসার বেশি দিন টেকেনি লায়লা এবং মামুনের। বছর শেষ না হতেই তাকে ছেড়ে চলে যান মামুন। মামুনকে ফিরে পেতে পুলিশের দ্বারস্থ হন লায়লা। সেখানে গিয়ে তিনি জানতে পারেন বিয়ের যে কাগজটি রয়েছে তার কাছে সেটি আসল নয়। আবারও মাথায় আকাশ ভেঙে পড়ল লায়লার।